وما يستوي الأعمى والبصير।
আন্তর্জাতিক কোরআন প্রতিযোগিতায় বাংলাদেশের আধিপত্য নতুন কিছু নয়, এবারও তার ব্যতিক্রম হলো না। সৌদি আরবে সদ্য অনুষ্ঠিত হওয়া আন্তর্জাতিক হিফজুল কোরআন প্রতিযোগিতায় দুটি ভিন্ন বিভাগে প্রথম স্থান অর্জন করেছেন দুই বাংলাদেশি। বিশ্বের ১২৩টি দেশের প্রতিযোগীকে পেছনে ফেলে বিশ্বসেরা হওয়ার গৌরব অর্জন করেছেন হাফেজ আনাস বিন আতিক ও মুয়াজ মাহমুদ। গত ২৩ আগস্ট বাংলাদেশ সময় রাত ৯টায় প্রতিযোগিতার ফলাফল ঘোষণা করা হয়েছে। ৩০ পারা গ্রুপে প্রথম স্থান অর্জন করেন বাংলাদেশের হাফেজ আনাস বিন আতিক। তার পুরস্কার সম্মাননা ক্রেস্ট ও ৬৫ লাখ টাকার সমপরিমাণ ২ লাখ রিয়াল। অন্যদিকে ১৫ পারা বিভাগে সেরার শিরোপা জিতে নেন বাংলাদেশের হাফেজ মুয়াজ মাহমুদ। তিনি পুরস্কার হিসেবে পান সম্মাননা ক্রেস্ট ও ৫০ লাখ টাকার সমপরিমাণ ১.৫ লাখ রিয়াল। ৩০ পারা গ্রুপে প্রথম স্থান অর্জনকারী হাফেজ আনাস বিন আতিক শায়েখ নেসার আহমদ আন নাসেরি পরিচালিত মারকাজুত তাহফিজের ছাত্র। অন্যদিকে ১৫ পারা গ্রুপের প্রতিযোগী হাফেজ মুয়াজ মাহমুদ মুফতি মোর্তাজা হাসান ফয়েজি মাসুম পরিচালিত মারকাজু ফয়জিল কোরআন আল ইসলামী ঢাকার কিতাব বিভাগের ছাত্র। উল্লেখ্য, গত ৪ আগস্ট থেকে শুরু হওয়া এই প্রতিযোগিতার বাংলাদেশ সহ ১২৩টি দেশের ১৭৪ জন কোরআনে হাফেজেরা অংশগ্রহণ করেন। প্রতিযোগিতাটি অনুষ্ঠিত হয় ৫ বিভাগে এবং বিজয়ীদের সর্বমোট ৪০ লাখ সৌদি রিয়াল পুরস্কার দেওয়া হয়। ৫ ক্যাটাগরি হল: ১. শাতেবি পদ্ধতিতে ৭ কেরাত সহ সুন্দর কণ্ঠে পূর্ণ কোরআন হিফজ। ২. তাজবিদ সহ সুন্দর কণ্ঠে পূর্ণ কোরআন হিফজ এবং একক শব্দগুলোর তাফসির। ৩. তাজবিদ সহ সুন্দর কণ্ঠে পূর্ণ কোরআন হিফজ। ৪. তাজবিদ সহ ১৫ পারা হিফজ। ৫. তাজবিদ সহ ৫ পারা হিফজ। নিউজ ডেস্ক, chattogram somoy।